উল্টা দিকে কবুতরগুলোকে ৪৫ কিলো টস করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকালে আমার কবুতরগুলো, ইনফ্যাক্ট সবগুলো কবুতরকে নিয়ে, এক পেয়ার ডিমে ছিল ওগুলোকে নিয়েও ৪৫ কিলো টস করলাম। আলহামদুলিল্লাহ, আমার দুইটা কবুতর বাদে সবগুলো কবুতর ৫০ থেকে ৫৫ মিনিটে মোটামুটি দুইটা বা তিনটা ফ্লক নিয়ে চলে এসছে। তো আজকে সকালে ৭টা ৭:১৫টার দিকে আমরা বের হয়ে যাই। আজকে আমাদের ডেস্টিনেশন ছিল সাভার রোড ধরে হেমায়েতপুর পার হয়ে ধামরাইয়ের দিকে, যেখানে ৪৫ থেকে ৫০ কিলোর কাছাকাছি যাওয়া। তো আমরা ফাইনালি সিদ্ধান্ত নিই যে ৪৫ কিলো পর্যন্ত, কারণ রাস্তায় কিছুটা জ্যাম ছিল, ব্যাক করার বিষয়টাও মাথায় রয়ে গিয়েছিল। তো যে আমরা এখানে একটা স্পট সিলেক্ট করি, যাই হোক স্পটটা মোটামুটি ভালোই ছিল, বাট আশেপাশে কিছু বড় বড় ইলেকট্রিকের তার ছিল। যাই হোক, আমার এই রেসে সহায়তা করেছে একজন ভাই ও কাকা, ওনাদেরকে অবশ্যই ধন্যবাদ। আসলে নিজে নিজে কবুতর টস করা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং ঝামেলারই বিষয়। যাই হোক, একা এটা সম্ভব না। যাই হোক, এখানে হচ্ছে আমার মাদি কবুতরগুলো টোটাল ছিল ৩২টা কবুতর। এর মধ্যে একটা কবুতর ছিল আমার ধরা কবুতর, এটা হচ্ছে একটা খাকি কবুতর। ওই কবুতরটার পায়ে একটা রিং লাগানো ছিল, এই যে মাদি কবুতরটা। তো আমি ভাইকে ফোন দিয়েছিলাম, উনি লোক পাঠাবে ২-৩ দিন পরে, উনি লোক পাঠাতে পারেনি, বলল যে ভাই আপনি ছেড়ে দেন। তো আমি ২-৩ বার ছেড়ে দেওয়ার পরে আসলে কবুতরটি আর যাচ্ছিল না। তো আজকে টসে এই মাদি কবুতরটি নিয়ে নিয়েছি। আশা করি এই কবুতরটি ওনার বাসায় যাবে, যেহেতু ওনার বাসা মিরপুর বলেছে, ধামরাই থেকে উনি এটা দিয়ে রেস করলে কবুতরটি যেতেও পারে। তো আগে আমি প্রথমে আমার নরগুলোকে ছেড়েছি, সাথে সাথে আমি আমার মাদিগুলোকেও ছেড়ে দিয়েছি। যাই হোক, এই যে কবুতরগুলো এখানে একটা তারের একটা বড় ব্যারিকেড ছিল, যে কবুতরগুলো সুন্দর মতোই কাটাতে পেরেছে। তো আজকে কবুতরগুলো প্রথম দিকে অল্প, খুব একটা বেশি হাইট নেয়নি। আমি এবার যতগুলো টস করলাম, আসলে আমার কবুতর খুব একটা বেশি হাইট নেয়নি। যাই হোক, এরা প্রথম দিকে এদিকে ২-৩টা রাউন্ড দিয়ে আস্তে আস্তে এরা বাসার দিকে সরে গিয়েছে। তো এখানে ভিডিওতে দেখা যাচ্ছে ঝাঁকটা, তো এখানে একটু জুম করাই। তো এই ঝাঁকটা ওইখানে ২টা থেকে ৩টা রাউন্ড দিয়েছে। যেহেতু প্রথমবার ওরা নদী এবং একটা বড় খালি জায়গা দেখেছে, তার জন্য সম্ভবত ওরা ২-১টা রাউন্ড এখানে বাড়তি দিয়েছে। এই যে এখানে মার্ক করা জায়গার মধ্যে দেখা যাচ্ছে যে ওই কর্নার কর্নেই হচ্ছে আমাদের ঢাকার ধানমন্ডি এরিয়াটা। তো আলহামদুলিল্লাহ ওরা সমমতে রওনা দিয়েছে। যাই হোক, আমি বাসায় এসে দেখি যে আমার দুইটা কবুতর আসতে পারেনি, এর বাদে সবাই চলে এসছে। কবুতর কিছু কিছু কবুতর একটু স্ট্রেস নিয়েছে। তো আমি একটু অবাকই হয়েছি যে এই শর্ট ডিস্টেন্সে স্ট্রেস নেওয়ার কারণ। তারপরেও পরে আমি যখন আমার দুইটা কবুতর আজকে 3টার দিকে আমি দেখলাম, একটা কবুতর বাজে ভালোই একটা বাজের আক্রমণ থেকে ফিরে এসছে। যাই হোক, এটা দিয়ে আমি আরেকটা ভিডিও দিব। তো কবুতরগুলো বাজের আক্রমণে পড়াতে ওদের হয়তোবা একটু টাইমটাও বেশি লেগেছে, কারণ ওরা ৪৫ কিলো ৫২ থেকে ৫৫ মিনিট। আমি ভিডিওতে আমার ছাদের যে ভিডিও ক্যামেরা আছে ওখানে আমি কাউন্ট করেছি, ওরা ৫২ থেকে ৫৫ মিনিটের ভিতরে ওরা ফ্লক নিয়ে চলে এসছে, দুইটা এবং তিনটা ফ্লকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। ধন্যবাদ।